Welcome to our channel Descriptive WBCS। আমরা যে ইকোনমিক্সের ওয়ার্ম আপ সিরিজ তৈরি শুরু করেছিলাম তার আজকে পার্ট 4, যেখানে আমরা GNP নিয়ে আলোচনা করব এবং GNP এবং জিডিপির মধ্যে পার্থক্য দেখব। তো এটা শুরু হওয়ার আগে আমরা একবার রিভাইজ করে নিই এক্স্যাক্টলি জিডিপি GNP এটা পার্ট হচ্ছে ন্যাশনাল ইনকাম। কোনো দেশের ইনকাম কত সেটা হচ্ছে ন্যাশনাল ইনকাম, এবং সেটা জানার তিনটে ধরন, তিনটে পদ্ধতি ছিল, জিডিপি, GNP, এনডিপি আর NNP। এবার আগে যেটা আমরা কমপ্লিট করেছিলাম, যেটা আমরা পুরো কমপ্লিট করেছিলাম জিডিপি ক্যালকুলেশন, জিডিপি সম্বন্ধে যা কিছু ছিল আগে তিনটে ভিডিওতে কমপ্লিটেড, তোমরা সেই ভিডিওগুলো দেখে দেখতে পারো। তো আমরা দেখেছিলাম যে জিডিপি ক্যালকুলেশন যেটা ইন্ডিয়াতে করা হয়ে থাকে এটা নমিনাল জিডিপি আর মার্কেট প্রাইসে। তাহলে এখান থেকে আমরা যেটা এতদিন পর্যন্ত জানতে পারলাম যে জিডিপি মানে হচ্ছে আমার একটা কান্ট্রির বাউন্ডারিতে, কোনো একটা দেশের সীমার মধ্যে, কোনো একটা নির্দিষ্ট ফিনান্সিয়াল ইয়ারে যে যত সমস্ত প্রোডাক্টস বা সার্ভিস তৈরি হচ্ছে তাদের অ্যাগ্রিগেট ভ্যালু। তাহলে জিডিপি মানে আমরা বলতে পারি sum of all products and services. এবার এখানে আর একটা বুঝতে হবে ন্যাশনাল ইনকাম। ন্যাশনাল ইনকাম মানে কি? ন্যাশনাল ইনকাম হচ্ছে সাম অফ ইনকাম, অর্থাৎ আমাদের দেশে যে জিওগ্রাফিক্যাল বাউন্ডারি বা ভৌগোলিক সীমার মধ্যে যতজন মানুষ রয়েছে তাদের প্রত্যেকের ইনকামকে আমি যদি অ্যাড করি তাহলেই আমি ন্যাশনাল ইনকাম পাবো, তাহলেই আমি ইনকাম পাবো। তাহলে সাম অফ ইনকাম মানে ন্যাশনাল ইনকাম। তাহলে ন্যাশনাল ইনকামকে আমরা এইভাবে বলতে পারি যেটা এটা হচ্ছে ভ্যালু, মূল্য। কি করে আমরা পাচ্ছি? যে আমাদের দেশের ভৌগোলিক সীমা বা জিওগ্রাফিক্যাল বাউন্ডারির মধ্যে যতজন লোক বসবাস করছে তাদের প্রত্যেকের ইনকামকে অ্যাগ্রিগেট করে, যোগ করে বা সাম করে। এবার ন্যাশনাল ইনকাম কিন্তু বের করতে গেলে আমরা যেটা করতে পারি, যত প্রোডাক্টস বা সার্ভিস তৈরি হচ্ছে তাদের সাম করে ন্যাশনাল ইনকাম বের করা যায়, যত ইনকাম তৈরি হচ্ছে সেটা সাম করে বা অ্যাগ্রিগেট ভ্যালু করে ন্যাশনাল ইনকাম পাওয়া যায়, আর যত এক্সপেন্ডিচার হচ্ছে, যত খরচা হচ্ছে সেটা থেকেও কিন্তু সাম করে আমরা ন্যাশনাল ইনকাম পাই। এবার ন্যাশনাল ইনকাম নির্ণয় করার মধ্যে জিডিপি আমাদের অলরেডি পড়া হয়ে গেছে। এবার আর একটা যে ধরন আছে ন্যাশনাল ইনকাম বের করা, সেটা হচ্ছে GNP, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। এবার এখানে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট বুঝতে গেলে কি করে বুঝতে হবে, এখানে ওয়ার্ডটা হচ্ছে ন্যাশনাল জিএনপিতে, যেমন জিডিপি দিয়েছিল ডোমেস্টিক, ডোমেস্টিক আর এই ন্যাশনাল এই দুটোই আমাদের এদের মধ্যে পার্থক্য বুঝিয়ে দেবে। তাহলে তার আগে জিএনপিটা বোঝা যাক। ধরি আমাদের যদি আমি ভারতের কথা বলি, এটা আমাদের ভারত। এবার ভারতে তো শুধু এমন নয় যে ভারতীয়রা রয়েছে, বিভিন্ন দেশের লোকরা বসবাস করছে, আমেরিকার লোকরা রয়েছে, ব্রিটেনের লোকরা রয়েছে, আফগানিস্তানের লোকরা রয়েছে, তো তারাও এখানে ইনকাম করছে। প্লাস আমাদের ভারতীয়রা অনেক জায়গায় রয়েছে, যেমন আমরা যদি ধরি আমাদের ভারতীয়রা অস্ট্রেলিয়াতে রয়েছে, USA রয়েছে, এরকম অনেক জায়গাতেও রয়েছে। তো এবার আমরা দেখেছি যে যখন আমি ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি ক্যালকুলেট করি, আমি দেখি যে সমস্ত প্রোডাক্ট বা সার্ভিসগুলো শুধুমাত্র ভারতের সীমার মধ্যে তৈরি হচ্ছে সেগুলোকে আমরা কনসিডার করি। সেটা একজন বিদেশি তৈরি করছে বা সেটা একটা ভারতীয় তৈরি করছে কোনো ব্যাপার না। কিন্তু এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে জিএনপির ক্ষেত্রে আমরা দেখি যে সমস্ত প্রোডাক্টস যেগুলো তৈরি বা সার্ভিস যেগুলো তৈরি হচ্ছে কার দ্বারা, যে কোনো ভারতীয় ন্যাশনালস, অর্থাৎ যে ভারতীয় তার দ্বারা, সে কোথায় থাকুক সেটা নির্ভর করে না। যদি এই কালো দাগগুলো ভারতীয়কে বোঝায়, তো এখানে ইন্ডিয়ার মধ্যে ভারতীয়রা রয়েছে, কিছু ভারতীয় আমেরিকাতে রয়েছে, কিছু ভারতীয় অস্ট্রেলিয়াতে রয়েছে। তাহলে এই যে এই ভারতীয়রা সারা বিশ্ব জুড়ে যে সমস্ত দেশে রয়েছে, তারা যে প্রোডাক্ট বা সার্ভিস প্রডিউস করছে তাদের অ্যাগ্রিগেট ভ্যালুসকে আমি GNP বলছি। এই জন্য জিএনপিতে ন্যাশনাল কথাটা এসছে, অর্থাৎ এখানে হচ্ছে আইডেন্টিটি, নেশনসের আইডেন্টিটি, ভারতীয় রেসিডেন্ট সে যেখানেই থাকুক না কেন সারা বিশ্বের যেখানে, তারা যে সার্ভিস বা প্রোডাক্টস প্রডিউস করছে তাদের অ্যাগ্রিগেট ভ্যালুটা হচ্ছে GNP। এবার ঠিক তেমনভাবেও ভারতের মধ্যেও বিদেশিরা রয়েছে, ভারতের মধ্যেও বিদেশিরা রয়েছে। তাহলে আমরা যখন GNP ক্যালকুলেট করি তখন কিন্তু যে সমস্ত বিদেশিরা ভারতে রয়েছে সেটাকে আমরা ধরি না। যেমন জিডিপিতে আমরা ধরে নিই যে সমস্ত বিদেশিরা ভারতে রয়েছে তাদের প্রোডাক্টস বা সার্ভিস তৈরি হচ্ছে সেগুলো, কিন্তু ন্যাশনালের ক্ষেত্রে সেটা ধরা হবে না, কারণ যারা বিদেশিরা ভারতে রয়েছে তারা ভারতের রেসিডেন্ট নয়, তাদের ন্যাশনালিটি ইন্ডিয়ান নয়, তাই জন্য। তাহলে সোজা কথায় যখন আমরা GNP বলবো, তাহলে GNP মানে হচ্ছে যে সমস্ত ভারতীয়রা রয়েছে তারা যে কোনো জায়গায় থাকুক না কেন, সেটা শুধুমাত্র ভারতের ভৌগোলিক সীমার মধ্যে থাকতে হবে তেমন নয়, তারা যে সার্ভিস প্রডিউস করছে সেই সার্ভিস যে প্রডিউস করছে সেটা সার্ভিস বা প্রোডাক্ট তাদের অ্যাগ্রিগেট সামেশনটাই হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। তাহলে এখানে আমরা বলতে পারি তাহলে GNP কি হতে পারে? GNP হচ্ছে, তাহলে যদি GNP কি সেটা যদি আমি লিখি তাহলে বলতে পারি it is the total value of all the goods and services produced by the residents of a country and it is not restricted by the geographical boundary.
of the country. অর্থাৎ সম্পূর্ণ মূল্য, টোটাল ভ্যালু কিসের? Of all the goods and services, যে পরিমাণ গুডস এবং সার্ভিস তৈরি হচ্ছে, কে তৈরি করছে? Produced by residents of a country, একটা দেশের যে লোকরা রয়েছে তাদের সেই residents of country, and it is not restricted by geographical boundary of the country, এবং এটা সেই দেশের ভৌগোলিক সীমার মধ্যে হতে হবে এরকম কোনো কথা নয়। তারা যেখানেই থাকুক না কেন, দেশের যে কোনো জায়গায় থাকুক না কেন, তারা যে সার্ভিস এবং গুডসগুলো প্রডিউস করছে তাদের ভ্যালু সামেশনটাই হচ্ছে GNP। এবার এক্ষেত্রে একটা ইন্টারেস্টিং জিনিস আমাদের বুঝতে হবে যে GNP যখন আমরা ক্যালকুলেট করছি তখন আমরা যেমন দেখছি যে ভারতীয়রা যেখানে রয়েছে তাদের সমস্ত জিনিসগুলো GNP ক্যালকুলেশনে তৈরি হবে, ঠিক তেমনভাবে যে সমস্ত বিদেশিরা এখানে রয়েছে সেগুলো ভারতের বাইরে বেরিয়ে যাবে, সেটাকে আমরা ক্যালকুলেশনে ধরবো না, সেটা তাদের দেশের ক্যালকুলেশনে ধরবো। তো সেক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে জিডিপির ভ্যালু আমরা কীভাবে জিএনপির ভ্যালু আমরা কীভাবে ক্যালকুলেট করি। জিএনপির ভ্যালুটা ক্যালকুলেট করা হয় GNP সমান জিডিপি, অর্থাৎ দেশের ভৌগোলিক সীমার মধ্যে যা প্রোডাক্টস বা সার্ভিস উৎপন্ন হচ্ছে প্লাস ইনকাম ফ্রম অ্যাব্রড, যে সমস্ত ভারতীয়রা বিদেশে তৈরি করছে তাদের income minus income of foreigners in India. একটু আগে আমি বলেছিলাম যে GNP ক্যালকুলেশনে আমরা দেখি সে শুধুমাত্র ভারতীয় কিনা, এটা তার কোনো, এটা তো মানে এটা ইরেসপেক্টিভ অফ সে কোথায় রয়েছে, ভারতে রয়েছে না বিদেশে রয়েছে। তাই জিডিপির মধ্যে আমরা কি ক্যালকুলেট করি, সমস্ত কিছু ক্যালকুলেট করে নিই যেগুলো ভারতের মধ্যে তৈরি হয়েছে, সেটা বিদেশি তৈরি করুক বা ভারতীয় তৈরি করুক, প্লাস যে সমস্ত, কিন্তু জিডিপিতে আমরা এটা ক্যালকুলেট করি না যে সমস্ত ভারতীয়রা বিদেশে আছে, কারণ তারা বিদেশে আছে, ভারতের সীমার মধ্যে নেই। জিডিপি মানে যা কিছু হতে হবে ভারতের ভিতর হতে হবে, সে যে তৈরি করুক না কেন ভারতের ভিতর হতে হবে, সে যে করুক না কেন, ভারতীয়রা করুক না বিদেশিরা করুক। তাই সেখানে আমরা তো ইনকাম, ভারতীয়রা যে সমস্ত বিদেশে রয়েছে তাদের ইনকামটা কনসিডার করি না, কিন্তু জিএনপিতে করি, তাই এদের ইনকামটা প্লাস করলাম। কিন্তু জিএনপিতে আবার কি হচ্ছে, যে সমস্ত ফরেনার্সগুলো ইন্ডিয়াতে ছিল তাদের ইনকাম আমি তো বাদ দিতে হবে, কারণ তাদের ইনকামটা তাদের দেশের জিএনপিতে চলে যাবে। যেমন আমেরিকান রেসিডেন্ট যদি ভারতে থাকে তাদের যে ইনকামটা হচ্ছে GNP ক্যালকুলেশনের সময় তাদের দেশের জিএনপির সাথে যোগ করা হবে, তাই এটাকে মাইনাস করতে হবে। তাহলে জিডিপি যেখানে আমি সমস্ত কিছু ধরি প্রোডাক্টস বা গুডস ভারতীয় সীমার মধ্যে তৈরি হচ্ছে, প্লাস যে সমস্ত ভারতীয়রা বিদেশে গুডস অ্যান্ড সার্ভিস তৈরি করছে, মাইনাস যে সমস্ত বিদেশিরা ভারতে তৈরি করছে সেগুলোকে বাদ দিতে হবে, কারণ জিএনপির মূল হচ্ছে ন্যাশনাল, অর্থাৎ তাকে সেই যে দেশে GNP ক্যালকুলেট করছি তার রেসিডেন্ট হতে হবে, তার তার রেসিডেন্ট হতে হবে। তাহলে এবার এখান থেকে এই যে পুরো জিনিসটা রয়েছে যে যে সমস্ত বিদেশিরা ভারতীয়রা বিদেশ থেকে পাঠাচ্ছে প্লাস যে সমস্ত ফরেনার্সরা বিদেশে রয়েছে, ভারতে রয়েছে, তাদের ইনকামটা যে বিয়োগ হচ্ছে, এটাকে আমরা বলে থাকি NFIAD। এর মানে হচ্ছে net factor income from abroad, অর্থাৎ যে আমাদের বিদেশ থেকে ভারতীয়দের ইনকাম এবং ভারতে যে সমস্ত বিদেশিদের ইনকাম আছে সেটা বাদ দিলে যেটা আমরা পাই এটাকে NFIAD বলে, net factor income from abroad. এবার এটা যেটা রয়েছে এটা তিনটে জিনিসের উপর নির্ভর করে। কিসের উপর নির্ভর করে? এক নাম্বার নির্ভর করে প্রাইভেট রেমিটেন্সের উপর, দু নাম্বার নির্ভর করে এক্সটার্নাল গ্র্যান্টসের উপর, আর তিন নাম্বার নির্ভর করে ইন্টারেস্ট অন এক্সটার্নাল লোনস। এবার বোঝা যাক এটা এক একটা করে। এবার আমি যদি শুধু প্রাইভেট রেমিটেন্স এখানে নিই, এক নাম্বার প্রাইভেট রেমিটেন্স। রেমিটেন্স মানে কি? যে বিদেশি, যে ভারতীয়, আমি যদি ধরে নিলাম এটা আমেরিকা, এখানে একজন ভারতীয় রয়েছে, সে কী করছে? এখানে ইনকাম করছে। এবার ইনকাম করার পর তো সে শুধুমাত্র সেখানে কনজিউম করবে এমন নয়, তার যে পরিবার ভারতে রয়েছে তাদের খরচার জন্য তিনি ভারতে টাকা পাঠাবেন, বা তিনি ভারতের যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছেন সেখানেও নিজের জন্য কিছু টাকা রাখবেন। তাহলে তার যে বিদেশি মূল্যটা, সে যে ডলারে ইনকাম করছে সেটা তখন সে ইন্ডিয়াতে পাঠাচ্ছে, সেটাকে আমরা রেমিটেন্স বলি, প্রাইভেট রেমিটেন্স। এটা ডলার থেকে প্রথমে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট হয়ে তিনি ভারতীয়দের, তার পরিবারের লোকদের ভারতে যারা রয়েছে তাদেরকে দিতে পারবেন বা যে ব্যাংকে রাখতে পারবেন। তাহলে ইন্ডিয়ান অরিজিন এটা, তিনি ভারতে যখন টাকা পাঠাচ্ছেন তখন এটা কি হচ্ছে? পজিটিভ রেমিটেন্স, কারণ ভারতে কি হচ্ছে? টাকা আসছে। ঠিক তেমনভাবে যারা বিদেশিরা ভারতে রয়েছে তারাও তো তাদের দেশে টাকা পাঠাচ্ছে। যেমন আমি ধরে নিচ্ছি এখানে একটা আমেরিকান রয়েছে, আমেরিকান ভারতে থাকছে এবং ইনকাম করছে, সে তার টাকাটা কোথায় পাঠাবে? আমেরিকাতে তার দেশে পাঠাবে, তার নিজের লোকদের পরিবারের কাছে। তাহলে এটাও রেমিটেন্সেস হলো, কিন্তু এই রেমিটেন্সেসটাকে আমি নেগেটিভ বলবো, কারণ এখান দিয়ে টাকা কি হচ্ছে? ইন্ডিয়া থেকে চলে যাচ্ছে। তাহলে যখন রেমিটেন্সেস বা অর্থাৎ যখন ভারতীয় কোনো বংশোদ্ভূত বিদেশে থাকে এবং তারা যে টাকা পাঠাচ্ছে ভারতে, এটা হচ্ছে পজিটিভ রেমিটেন্স। কিন্তু যারা বিদেশিরা ভারতে রয়েছে তারা যখন তাদের দেশে টাকা পাঠাচ্ছে, নেগেটিভ রেমিটেন্স। আর ইন্ডিয়ার ক্ষেত্রে রেমিটেন্স মোস্টলি পজিটিভ হয়। কেন? কারণ আমরা জানি যে ইন্ডিয়ার ইকোনমি যদি আমি দেখি বা ইন্ডিয়ার লিভিং স্ট্যান্ডার্ড দেখি, সে অনুযায়ী কিন্তু খুব কম বিদেশি ইন্ডিয়াতে থাকে, তার তুলনায় প্রচুর পরিমাণে ভারতীয়রা বিদেশে থাকে। কারণ ভারতীয়রা হচ্ছে সবথেকে লার্জেস্ট ডায়াসপোরা পৃথিবীর, মানে সবথেকে বেশি ভারতীয় যদি অন্য কোনো দেশে মানে কোনো জাতির লোক সব বিদেশে থাকে সেটা হচ্ছে ভারতীয়, largest diaspora in the world. তাহলে সেক্ষেত্রে আমরা বেশি পরিমাণে রেমিটেন্স পাই, বিভিন্ন দেশে যে সমস্ত ভারতীয় আছে সবাই ভারতে পাঠাচ্ছে, কিন্তু তার রেসপেক্টে খুব কম বিদেশি ভারতে থাকে, তাই জন্য তারা কম দেশে টাকা পাঠাচ্ছে, তাই এটা সাধারণত পজিটিভই হয়, রেমিটেন্স পজিটিভ হচ্ছে। এবার সেকেন্ডটা দেখি, সেকেন্ডটা আমি কি বলেছিলাম? External grants. External grants এক্সটার্নাল মানে কি বাইরে থেকে পাচ্ছি, আর গ্র্যান্টস মানে দান। তো কি হয়, আমরা জানি যে বিভিন্ন দেশ বা আমি বিভিন্ন সংস্থা কোনো একটা দেশকে অনেক সময় বিনা কিছুতে, বিনা ইন্টারেস্টে বা কিছুতে এরকম গ্র্যান্টস দেয়, টাকা দেয়। যেমন ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক কী করলো, ইন্ডিয়াকে লোন, ইন্ডিয়াকে গ্র্যান্টস দিল। ধরে নিলাম ওয়ার্ল্ড ব্যাংক সাধারণত গ্র্যান্ট দেয় না, ধরলাম আমি USA দিল ইন্ডিয়াকে গ্র্যান্টস, বা ধরে নিলাম যে ইউনাইটেড নেশনসের কোনো একটা অর্গান ইউনাইটেড ডেভেলপমেন্ট গ্র্যান্টস দিল ইন্ডিয়াকে। তো এক্ষেত্রে কি ইন্ডিয়া টাকা পাচ্ছে, তাহলে এটা কী হয়ে গেল, পজিটিভ গ্র্যান্টস। USA দিচ্ছে, আমেরিকা দিচ্ছে, ইউনাইটেড নেশন দিচ্ছে, পজিটিভ গ্র্যান্ট। ঠিক তেমনভাবে ইন্ডিয়াও তো বিভিন্ন দেশকে গ্র্যান্ট দেয়, যেমন শ্রীলঙ্কাকে ইন্ডিয়া গ্র্যান্টস দিচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, যেমন এখানে ইন্ডিয়াতে টাকা আসছিল তাই পজিটিভ দিলাম, কিন্তু যখন ইন্ডিয়া অন্য দেশকে গ্র্যান্টস দিচ্ছে তখন নেগেটিভ। গ্র্যান্টস মানে দান, তো এখানে কোনো ইন্টারেস্ট বা কিছুই নেই, তাহলে এটা নেগেটিভ, মানে ভারত থেকে টাকা চলে যাচ্ছে। আর এটা কিন্তু যদি আমি দেখে থাকি কি হয়ে থাকে, মোস্টলি এই যে জিনিসটা রয়েছে এটা কিন্তু মোস্টলি নেগেটিভই হয়ে থাকে। অর্থাৎ ভারত যে পরিমাণ বিদেশ থেকে গ্র্যান্ট পায় তার থেকে বেশি পরিমাণে গ্র্যান্টস বা দান অন্য কোনো দেশে করে থাকে। তাহলে এটাও কি হচ্ছে, এটাও মোস্টলি নেগেটিভ হচ্ছে। যেমন দেখলাম প্রাইভেট রেমিটেন্স পজিটিভ হচ্ছে, কারণ ভারতের এখানে বেশি পরিমাণে টাকা আসছে, কিন্তু এখানে আমরা দেখছি এক্সটার্নাল গ্র্যান্টস নেগেটিভ হচ্ছে। এবার আর একটা হচ্ছে, এটা দেখেছিলাম, এটা হচ্ছে লোন, এটা হচ্ছে ইন্টারেস্ট অন এক্সটার্নাল লোন। এবার আমি ধরলাম ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক কী করলো, ভারতকে লোন দিল। এবার ভারত যখন লোন নিচ্ছে তখন ভারতকে কী করতে হবে, ওয়ার্ল্ড ব্যাংককে ইন্টারেস্টও দিতে হবে, ঠিক আছে। এবার ঠিক তেমনভাবে ভারত যে শুধু লোন নিচ্ছে তেমন নয়, ভারতও অন্য দেশকে লোন দিচ্ছে, যেমন শ্রীলঙ্কা। যেমন আমরা দেখি যে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কা ধরলাম না, মলদ্বীপ ধরলাম, যে রিসেন্টলি মলদ্বীপসে যে গালাফুয়া মাইন্ডফুলনেস সিটি ডেভেলপমেন্টের জন্য এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ইন্ডিয়া অনেক ইন্টারেস্ট লোন দিয়েছে, তো লোন দিচ্ছে। তো কী হবে, এখানে মালদ্বীপও ইন্ডিয়াকে ইন্টারেস্ট দেবে। তাহলে যখন মালদ্বীপ ইন্ডিয়াকে ইন্টারেস্ট দিচ্ছে তখন এটা পজিটিভ হচ্ছে। যেমন আমি ধরলাম 1000 টাকা ইন্টারেস্ট, আর টাকাটা ইন্ডিয়ার কাছে আসছে, কিন্তু ইন্ডিয়া কী করছে, আবার যখন ওয়ার্ল্ড ব্যাংকে টাকা ইন্টারেস্ট দিচ্ছে, তাহলে ইন্ডিয়া থেকে টাকা বাইরে বেরিয়ে যাচ্ছে। ধরলাম ওয়ার্ল্ড ব্যাংকে ইন্ডিয়া 2000 টাকা লোন দেয়, তাহলে মাইনাস 2000 টাকা। তো এটা সাধারণত কী হয়, এটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। যেমন আমি এখানে দেখছি পজিটিভ নেগেটিভ, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে এটা মোস্টলি নেগেটিভ হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে ইন্ডিয়া যে পরিমাণ অন্য দেশে লোন দিয়ে তার থেকে ইন্টারেস্ট পায়, তার থেকে বেশি পরিমাণ ইন্টারেস্ট তাকে ওয়ার্ল্ড ব্যাংক বা বিভিন্ন সংস্থাকে দিয়ে দিতে হয়, কারণ ইন্ডিয়া বেশি পরিমাণে লোন নিয়ে রয়েছে। তাহলে এক্ষেত্রে আমি যদি দেখি যে আমার NFIAD, যেটা তিনটে কম্পোনেন্ট নিয়ে তৈরি, interest on external grants, External loans, external grants and private remittance, এটা কিন্তু মোস্টলি কী হয়ে গেল? নেগেটিভ, কারণ প্রাইভেট রেমিটেন্স পজিটিভ হলো, ওকে, এক্সটার্নাল লোনস দেখলাম নেগেটিভ হয়ে গেল, আর ওখানে ছিল এক্সটার্নাল গ্র্যান্টস, ওটাও নেগেটিভ। তাহলে ওভারঅল কী হয়ে গেল? নেগেটিভ। তাহলে এনএফআইডি নেগেটিভ হয়। তাহলে আমরা দেখেছিলাম GNP মানে কি? GNP মানে হচ্ছে GDP minus plus, I mean, income from abroad, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূতরা বিদেশ থেকে যে টাকা পাঠাচ্ছে, minus income of foreigners living in India, যে সমস্ত ফরেনার্সগুলো ভারতে রয়েছে তাদের ইনকামটা মাইনাস করতে হবে। তাহলে এই পুরো জিনিসটাকে যখন আমি এনএফআইডি বলেছিলাম, এটার ভ্যালু আমার কী বেরালো? এটার ভ্যালু আমার নেগেটিভ বেরালো। তাহলে GNP থেকে GNP বের করতে গেলে জিডিপি থেকে এটা আমায় কী করতে হবে? মাইনাস করতে হবে, মাইনাস এনএফআইএডি, তাহলেই আমি GNP পেয়ে যাব। তাহলে এটাই হচ্ছে আমার GNP। তাহলে এটা নেগেটিভ হলে কেন বুঝতে পারলাম? কারণ এই যে এনএফআইডি যে সমস্ত কম্পোনেন্টসগুলোর উপর নির্ভর করে, সেটা হচ্ছে private remittance, interest on external loan, external grant, সবকটা মোস্টলি নেগেটিভ। তাই এখান থেকে জিডিপি থেকে এটা মাইনাস করলে GNP পাবো। আর এখান থেকে আমি বুঝতেই পারছি যে জিএনপির যে ভ্যালুটা হচ্ছে, এটা সবসময় জিডিপির থেকে কম হচ্ছে। GNP GDP minus এত, তাহলে জিডিপি থেকে এটা বিয়োগ করলে GNP পায়। তাহলে এখান থেকে আমরা এটা কনক্লুড করতে পারি, GNP always less than GDP, তাহলে জিডিপির থেকে কম GNP। তাহলে এখান থেকে আমি দুটো কনসেপ্ট ক্লিয়ার করলাম যে জিডিপি আর জিএনপির মধ্যে ডিফারেন্স কী আর ডিএনপি কী। যেমন আমি দেখলাম যে জিডিপি ভ্যালু জিএনপির চেয়ে বেশি হয়, আর GNP মানে সেটাও পেয়ে গেলাম। তাহলে সোজা কথা, GNP মানে ভারতীয় বংশোদ্ভূত সে যেখানেই থাকুক না কেন পৃথিবীতে, যে পরিমাণ প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করছে, তাদের ভ্যালুগুলোকে যদি আমি অ্যাগ্রিগেট করি, তাহলে সেটাই হচ্ছে GNP।